হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি শম্পা ঘোষ তোমাদের জন্য একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই রেসিপিটা কিন্তু খুব সহজ, তোমরা সকলেই পারবে। তো দেখো, আমি আজকে লাউ ভাজা করব। তার জন্য দেখো আমি এরকম একটা গোটা লাউ নিয়ে নিয়েছি। এবার আমি এই লাউটাকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নেব। তো দেখো আমি এখানে এভাবে লাউগুলো কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো কাটতে পারো। আর আমি এখানে একটা একটা আলু এভাবে একটু লম্বা লম্বা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো তোমরা তোমাদের পছন্দ মতো কাটতে পারো, আমি এভাবেই কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিভাবে লাউগুলো আর আলুটা কেটে নিয়েছি। তো অন্যদিকে আমি একটা কড়াইয়ে বেশ একটু সর্ষের তেল গরম হয়ে গেলে আমি একটু পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আমি এভাবে একটু ফোড়নটা নেড়ে চেড়ে দেবো। ফোড়নটা বেশ একটু লাল লাল করে ফ্রাই করা হয়ে গেলে আমি যে লাউ আর আলু কুচিয়ে রেখেছিলাম সেগুলো আমি ওই তেলের মধ্যে সব দিয়ে দেব। দিয়ে দেখো বন্ধুরা, এভাবে একটু এভাবে করে আমি খুব আস্তে আস্তে হালকা হাতে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো সব উপকরণগুলো দেওয়ার পরে আমি এভাবে আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে দেব। সব উপকরণগুলো আমি একসঙ্গে মিশিয়ে নেব খুব ভালোভাবে। তো বন্ধুরা, এই রান্নাটাতে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না। তো এভাবে আমি ঢাকা দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। দেখো গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে রেখে এভাবে আমি ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিট। তারপরে আমি দেখো কেমন সেদ্ধ হয়ে গেছে লাউগুলো, আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। তো আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করিনি। তো এভাবে একটু নেড়ে চেড়ে একদম কোনো পুরো জলটা আমি শুকিয়ে ফেলবো। জল যেহেতু দিইনি, তবুও তো সবজি থেকে একটু জল বের হয়। তো এভাবে নেড়ে চেড়ে আমি একদম শুকিয়ে ফেলবো একদম। মানে আর একটু আমি এখানে চিনি ব্যবহার করেছি অল্প পরিমাণে, তো তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে কিন্তু আমার লাউ ভাজা। এটা কিন্তু গরম ভাত অথবা গরম রুটি যাই হোক না কেন একদম কিন্তু জমে যাবে। খুব সুন্দর অসাধারণ লাগে খেতে।
তো বন্ধুরা, তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবে আর আমাকে কমেন্টে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই বাড়িতে বানিয়ে খাওয়ার পরে আমাকে জানিও কিন্তু কমেন্টে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, টাটা।